চ্যালেঞ্জ থাকলেও ফেব্রুয়ারিতে নির্বাচন করতে প্রস্তুত কমিশন। আগামী জাতীয় নির্বাচন হবে আয়নার মতো স্বচ্ছ, এমন আকাঙ্ক্ষাই জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. আরও জানান, সরকারের কাছ থেকে এখনও চিঠি পাননি তারা। চিঠি পেলে মাস দুয়েক আগে ঘোষণা করা হবে তফসিল। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাংবাদিকদের এসব তথ্য দেন সিইসি। ইসি একটি গ্রহণযোগ্য এবং অংশগ্রহণমূলক নির্বাচন দিতে চায় উল্লেখ করে যেন তেনভাবে ভোটে জেতার চেষ্টা না করতে রাজনীতিবিদদের উদ্দেশ্যেও বার্তা দেন তিনি। এ সময় রাজনৈতিক দলগুলোর জন্য একটি লেভেল প্লেয়িং ফিল্ড তৈরির জন্য রাজনীতিবিদদের সহযোগিতা চান প্রধান নির্বাচন কমিশন।
বক্তব্য একটাই, for God's sake my appeal is try to work professionally, একদম নিউট্রালি। কোনো দলের পক্ষে কোনো কারো চেহারা দেখে আপনারা দয়া করে কাজ করবেন না। আমাদের intention is pious, our intention is honest. ফেব্রুয়ারির প্রথম দিকে তো নিশ্চয় রমজান আগে হবে, আমরা প্রস্তুতি নিচ্ছি।
যে কোনো অকেশনে বহনে বা সংরক্ষণে নিশ্চিন্তে ব্যবহার করুন নানান সাইজের আরএফএল কার্গো বক্স। জায়গা হিউজ, অনেক ইউজ।
নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করে না বিএনপি, এমনটা জানিয়ে দলটি বলছে ফেব্রুয়ারিতে ভোটের ঘোষণায় রাজনৈতিক অচল অবস্থা কাটবে আর গণতন্ত্র উত্তরণের পথকে সমৃদ্ধ করবে জুলাই ঘোষণাপত্র। তাদের আশা সুষ্ঠু ও নিরপেক্ষ ভোট আয়োজনে সব করবেন প্রধান উপদেষ্টা।
আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে জাতির উদ্দেশ্যে ভাষণে ফেব্রুয়ারিতে রমজানের আগেই জাতীয় নির্বাচনের ঘোষণা দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই দিন আসে জুলাই ঘোষণাপত্রও।
সেই জন্যই প্রশিক্ষণ দরকার।
এ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে গুলশানে বিএনপির এই সংবাদ সম্মেলন।
ফ্যাসিস্ট হাসিনা সরকার পরিকল্পিতভাবে
বিএনপি মহাসচিব বলেন, বিগত তিনটি প্রহসনের নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে ধ্বংস করে মাফিয়াতন্ত্র প্রতিষ্ঠা করেছিল আওয়ামী লীগ। ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা রাজনৈতিক অচল অবস্থাকে দূর করবে, সুগম করবে গণতন্ত্রের পথ।
আমাদের রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে একটা নির্বাচনের মধ্য দিয়ে এক গণতান্ত্রিক ব্যবস্থাতে যাওয়া, এবং আমরা নির্বাচন ছাড়া অন্য কোনো কিছুতে বিশ্বাস করি না।
জুলাই ঘোষণাপত্রকে স্বাগত জানিয়ে নতুন বাংলাদেশের প্রত্যাশা করেন বিএনপি মহাসচিব।
লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূসের বৈঠকের মাধ্যমে নির্বাচনের সময় দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে যে ঘোষণা করা হয়েছে তাকে স্বাগত জানাচ্ছে।
বিএনপি মনে করে এই ঐতিহাসিক ঘোষণা বাংলাদেশে রাজনৈতিক অচলাবস্থা কাটিয়ে উঠবে এবং গণতন্ত্র উত্তরণের পথকে সুগম করবে।
দলের আরেক নেতা সালাউদ্দিন আহমেদ মনে করেন, নির্বাচিত সংসদ এই ঘোষণাপত্র বাস্তবায়নের একমাত্র বৈধ উপায়।
মাননীয় প্রধান উপদেষ্টা ঘোষণাপত্রের মধ্যে যেটা উল্লেখ করেছেন, এটাই হচ্ছে একমাত্র বৈধ প্রক্রিয়া যে নির্বাচিত সংসদ পরবর্তী সংসদে সাংবিধানিক সকল সংস্কার এগুলো পরিপূরণ করবেন।
সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশ গণতন্ত্রের পথে এগিয়ে যাবে এমন প্রত্যাশা বিএনপি নেতাদের।
জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ এই নামে।
Afrin Anwar, D B C News, Dhaka.
গতানুগতিক পদ্ধতির নির্বাচনে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে না মনে করে জামাত ইসলামী। নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে সাধুবাদ জানালেও বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুলেছেন দলের নেতারা। অন্যদিকে এনসিপির নেতারা নির্বাচনের আগে সংস্কার এবং বিচার নিশ্চিতের দাবি করেছেন। রাজধানীতে আলাদা সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টা জুলাই ঘোষণাপত্র এবং নির্বাচনের রোডম্যাপের প্রতিক্রিয়ায় এসব কথা বলেন তারা।
ছাত্র জনতার অভ্যুত্থানের নতুন বাংলাদেশ। ঠিক এক বছর পর সেই দেশে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা।
রাজনৈতিক ও আইনি উভয় দিক
একদিন পর বুধবার জুলাই ঘোষণাপত্র নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায় রাজনৈতিক দলগুলো। সকালে বাংলা মোটরে তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি জুলাই ঘোষণাপত্রের জন্য সাধুবাদ জানায় সরকারকে। তবে দলটি বলছে, নতুন সংবিধান ও গণপরিষদ নির্বাচনের দাবিকে পাশ কাটিয়ে জুলাই ঘোষণাপত্র দেয়া হয়েছে।
গণঅভ্যুত্থানের এক বছর পূর্তিতে বহুল আকাঙ্ক্ষিত জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয়েছে। আমরা সরকারের এই উদ্যোগকে সাধুবাদ জানাই।
ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন নিয়ে আপত্তি নেই এনসিপির। তবে নির্বাচনের আগে বিচার ও সংস্কারের জোর দাবি দলটির।
ডিসেম্বর থেকে জুনের মধ্যে সরকার যে সময়সীমার মধ্যে নির্বাচন আয়োজন করতে চায় তাতে আমাদের আপত্তির কোনো জায়গা নেই। নির্বাচনের পূর্বেই বিচারকে দৃশ্যমান করা এবং সংস্কারকে বাস্তবায়ন করা এ সরকারের অবশ্য কর্তব্য।
এদিকে জামায়াতে ইসলামী আনুষ্ঠানিক প্রতিক্রিয়ায় জানিয়েছে, জুলাই ঘোষণাপত্র অপূর্ণ।
ডিফারেন্ট।
ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনকে জামায়াত ইতিবাচক বললেও প্রশ্ন তুলেছে বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে।
আমরা এই নির্বাচনকে ইতিবাচকভাবে দেখি, কিন্তু নির্বাচনের আগে আমরা যে কয়েকটি দাবি দিয়েছি এই দাবিগুলো পূরণ হওয়া অপরিহার্য।
পিআর পদ্ধতিতে নির্বাচন হলে জনগণের আকাঙ্ক্ষা পূরণ হবে বলেও জানিয়েছে জামায়াত।
পিআর পদ্ধতিটা হচ্ছে বাংলাদেশের সুষ্ঠু নির্বাচনের জন্য একটা মাইল ফলক হতে পারে।
Meher Moni, D B C News, Dhaka.
দাগ যেখান থেকেই আসুক না কেন, তাই যে কোনো রকম দাগ ময়লাকে দাও ফার্স্ট ওয়াশের লাস্ট ওয়ার্নিং। সাদার আরেক নাম first wash detergent powder.
July গণঅভ্যুত্থানে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার বিচার শুরু হয়েছে। আনুষ্ঠানিক অভিযোগ গঠনের মধ্য দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল দুই এ এই বিচার শুরু হলো। একই সঙ্গে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য সহ চব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। বুধবার ট্রাইব্যুনাল দুই এর চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল মামলা ত্রিশ আসামির অব্যাহতির আবেদন খারিজ করে এ আদেশ দেয়। আবু সাইদ হত্যার ঘটনায় এএসআই আমির হোসেন, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম, কনস্টেবল সুজন চন্দ্র রায়, ছাত্রলীগ নেতা ইমরান চৌধুরী, রফিউল হাসান রাসেল এবং আনোয়ার পারভেজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। গত ত্রিশে জুলাই আবু সাইদ হত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় অভিযোগ গঠনের আদেশ দেওয়া হয়। জুলাই গণঅভ্যুত্থানে বর্ষপূর্তি উপলক্ষে রাজধানীর নয়াপল্টনে বিজয় শোভাযাত্রার আয়োজন করেছে বিএনপি। এতে অংশ নিতে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়েছেন বিএনপির নেতাকর্মী এবং সমর্থকরা। এ বিষয়ে জানাতে যোগ দিচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। সাব্বির, নয়াপল্টনে এই কর্মসূচিতে জামায়াত কেমন দেখছেন এবং এই বিষয়টি নিয়ে বিস্তারিত আমাদেরকে জানাবেন।
ধন্যবাদ তাসনুভা। আপনি জানেন আজকে বিএনপির মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে এবং গেল বছরের পাঁচই আগস্ট স্বৈরাচার পতনের দিবস উপলক্ষে শোক এবং বিজয় দুটি একসাথে উদযাপন করবে আজকে র্যালির মাধ্যমে জাতীয়তাবাদী দল বিএনপি। আমরা দেখেছি দুপুর থেকেই বিপুল সংখ্যক সমাগম এবং নয়াপল্টন মোড় পুরো এলাকা জুড়ে এখন বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা এসেছেন। আনুষ্ঠানিকভাবে এই প্রোগ্রামটি শুরু হবে বিকাল তিনটায় শুরু হওয়ার কথা থাকলেও কিছুক্ষণ দেরি হচ্ছে এবং আপনি জানেন আজকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ থাকবেন এবং প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। নেতাকর্মীরা যেটি বলছেন যে এই যে গতকাল প্রধান উপদেষ্টার নির্বাচনের যে রোডম্যাপ বা নির্বাচনের যে তারিখ ডিক্লারেশন হয়েছে তারই পথ ধরে আজকে দলীয় সকল নেতাকর্মীকে সাংগঠনিক যে কার্যক্রম রয়েছে ভোট সামনে রেখে সেই ধরনের দিক নির্দেশনা দেবেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এবং নেতাকর্মীরা এটিও বলেছেন যে অতি দ্রুতই তাদের মাঝে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এসে তাদের নেতৃত্ব সুসংগঠিত করবে। এবং আপনি জানেন বিএনপি স্বাগত জানিয়েছে প্রধান উপদেষ্টার গতকালের যে ভাষণটি রয়েছে বা জুলাই ঘোষণাপত্র রয়েছে সেটি, এবং বিএনপি একাধারে এটিও বলছে যে নির্বাচিত সরকার আসলে জুলাই ঘোষণাপত্র বাস্তবায়ন তারা করবে। আমাদের সাথে যুবদলের সেক্রেটারি রয়েছে, আমরা তার কাছ থেকে একটু শুনতে চাবো যে আজকে মূলত আপনাদের মূল মেসেজটা কি থাকবে?
মূল মেসেজটা হচ্ছে যে আমরা সতেরো বছর লাগাতার যা ধারাবাহিক আন্দোলন করেছিলাম ফেসিবাদের বিরুদ্ধে, সেই বিজয় আমরা পেয়েছি আজ থেকে এক বছর আগে। মূলত গতকালকে সরকারি একটি প্রোগ্রাম থাকার কারণে আমরা আমাদের বিজয় র্যালিটাকে একদিন পিছিয়ে দিয়েছি, কিন্তু আজকের এই র্যালির মধ্য দিয়ে আমরা মেসেজ দিতে চাই যে বৈষম্যের বিপক্ষে সংগ্রাম করে আমরা বিজয় পেয়েছি, সেই বৈষম্য যাতে বাংলাদেশে আর তৈরি না হয়। অতীতেও বাংলাদেশে আইন ছিল, আদালত ছিল, ন্যায় বিচার ছিল না। অতীতেও বাংলাদেশে নির্বাচন কমিশন ছিল, পাতানো নির্বাচন ছিল, কিন্তু মানুষের ভোটাধিকার ছিল না।
এবার বিএনপি কি প্রত্যাশা করছে যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাবে দেশ? আমরা শুনেছি প্রধান উপদেষ্টা বলেছে, বিএনপির প্রত্যাশা কি?
বিএনপি প্রত্যাশা হচ্ছে যে তারা কোন রকমের সময় ক্ষেপণ না করে প্রয়োজনীয় সংস্কার শেষে দ্রুততম সময়ের মধ্যে একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন দিবে। কারণ বাংলাদেশের মানুষ যে স্বপ্ন নিয়ে এই লড়াই করেছিল, সে স্বপ্ন পূরণ হতে হলে একটি জনগণের সরকার দরকার, স্টেবল গভর্নমেন্ট দরকার।
বিশেষ ধন্যবাদ। আমাদের একটু সময় স্বল্প। তাসনুভা, আপনি শুনছিলেন আজকে মূলত বিএনপির যে বার্তাগুলো থাকবে এবং আর কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে এই আজকের এই বিজয় র্যালি শুরু হতে যাবে।
জি রোজ আপনি থাকবেন সেখানে, পরবর্তীতে আপনার সাথে আমরা আবারও যুক্ত হব। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ডিবিসির সঙ্গেই থাকুন।